চিকেন আর ময়দা দিয়ে অসাধারণ এই নাস্তা রেসিপিটি একবার বানালে বারবার বানাবে। iftar এর সময় এটা বানালে iftar টা জাস্ট জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটি। বাই the way, আমি নাফিসা, তোমরা দেখছো Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো শুরু করছি। এখানে দেখো তিনশো গ্রাম চিকেন এরকম কিউব কাট করে নিয়েছি, বোনলেস চিকেনটা আমরা ইউজ করেছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন আদা রসুন বাটা, আর এখানে আছে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর চাট মশলা পাউডার, আর আছে স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখো এইভাবে ভালোভাবে মশলাটা যাতে চিকেনের সঙ্গে মিশে যায় ভালোভাবে নেড়ে চেড়ে মিশে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা লেবুর থেকে অর্ধেকটা পরিমাণ লেবুর রস, দিয়ে আরো ভালোভাবে মাখিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট হতে রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পর ওভেনের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব চিকেনগুলোকে, যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এক দু মিনিট এটাকে নাড়াচাড়া করে নিলাম। দেখো চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট একদম লো ফ্লেমে কুক করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম, একটু জল বেরিয়েছে। আর যে পাত্রে এটা ছিল চিকেনটা সেই পাত্রটা ধুয়ে আরো সামান্য একটু জল দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপ মতো। দিয়ে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে কুক করে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি, দেখো চিকেনটা সফট হয়ে গেছে। যেহেতু ম্যারিনেট করা ছিল, লেবুর রস দেওয়া ছিল আর বোনলেস চিকেন, তো খুব সহজেই সফট হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ আর জলটা শুকিয়ে যাচ্ছে। তো আরো এক দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখো জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর দুটো কাঁটা চামচ দিয়ে এইভাবে এটাকে শ্রেড করে নিতে হবে।
এই
শ্রেডিং এর কাজটা হাত দিয়েও করা যেতে পারে, হাত দিয়ে করলে বরং একটু তাড়াতাড়ি হবে। যাই হোক, আমি কাঁটা দিয়ে করে নিচ্ছি। এইভাবে সব চিকেনটা শ্রেড করে নিয়ে এটাকে সরাসরি পুর হিসাবে ব্যবহার করেও নাস্তাটা বানানো যেতে পারে, তবে আমি যেভাবে বানাবো সেভাবে বানালে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো শ্রেড করা হয়ে গেছে। এবার ওভেনে কড়াইতে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম চারটে এলাচ আর একটা দারচিনির টুকরো। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছিলাম। তারপর সুন্দর একটা গন্ধ বেরোলে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা হাতে নাড়াচাড়া করে স্বচ্ছ হয়ে এলে দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা রসুন বাটা। ফ্লেমটা মাঝে মাঝারিতে আছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। তারপরে ওয়ান থার্ড টিস্পুন করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা পাউডার আর লঙ্কার গুঁড়ো। এই পর্যায়ে ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে, না হলে মশলাটা জ্বলে যাবে। তো হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিলাম একটা গ্রেট করা গাজর আর একটা মাঝারি সাইজের কুচনো ক্যাপসিকাম।
দু মিনিট এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু আবারও মাঝারিতে করে দিয়েছি। দু মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমরা যে চিকেনটা শ্রেড করে রেখেছিলাম সেই শ্রেডেড চিকেনটা অ্যাড করে দিচ্ছি। বেশ ভালোভাবে এবার এই সবজির সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে এক দু মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে পুরটা বানালে খেতে খুব ভালো হয়। আমাদের পুরটা প্রায় শেষের দিকে। ওয়ান থার্টি স্পুন গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা ময়দার ডোটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এটাতে একটা বয়েল আসতে দিতে হবে। এইভাবে ডোটা বানালে নাস্তাগুলো খেতে বেশ ভালো হয়, নরম হয় আর খাস্তাও হয়। তো জলে বয়েল এসে গেলে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ ময়দা। এখানে আমি কাপ মেপে আর দিলাম না, যেহেতু আমি মাঝে মাঝেই করি তো, তো সেই জন্য আন্দাজ হয়ে গেছে। তবে রেশিওটা হচ্ছে টু is to four, অর্থাৎ দু কাপ পরিমাণ জল দিলে চার কাপ পরিমাণ ময়দা তাতে যাবে। এইভাবে ময়দাটা দিয়ে নাড়াচাড়া করে ডোটাকে বানিয়ে নিতে হবে। দেখো আরো একটু ময়দা লাগবে মনে হলো, তো আমি দিয়ে দিলাম। পরিমাণে কিন্তু চার কাপই আছে এর মধ্যে। টু is to four অনুপাতে করলেই ডোটা ঠিক সুন্দর হবে। তো এইভাবে নাড়াচাড়া করে ডোটাকে বানিয়ে নিয়েছি। দেখো এবার আমরা ওভেনটা বন্ধ করে এটাকে সামান্য একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করে নিলে কিন্তু মাখতে গেলে অসুবিধা হবে, কষ্টও হবে, একটু এফর্ট বেশি দিতে হবে। সেই জন্য সামান্য একটু ঠান্ডা করে নেব। দেখো বেশ ভালো গরম আছে। গরম অবস্থায় মাখলে কিন্তু তাড়াতাড়ি মাখাটা হয়ে যাবে আর কষ্টটাও কম হবে। তো এইভাবে মেখে নিতে হবে। মাঝে মাঝে জলে হাতটা ভিজিয়ে নিয়ে তারপরে মাখতে হবে। তো এইভাবে সাত থেকে আট মিনিট বেশ ভালোভাবে নিট করে নিতে হবে। নিলে একটা সফট do আমাদের তৈরি হয়ে যাবে। এরকমই সফট do আমাদের দরকার এই নাস্তাটার জন্য। দেখো এরকম সফট do তৈরি হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট পনেরো রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর এটার থেকে আমরা এবার লেচি কেটে নেব। নর্মাল রুটি বা পরোটার মতো লেচি কেটে নেব, লুচির থেকে বড় মাপের। তো এইভাবে দেখো পরোটার মতোই লেচিগুলোকে কেটে নিয়েছি। নিয়ে এবার হাতের তালুর মাঝখানে রেখে একটু গোল গোল করে নিচ্ছি, বেলার সময় যাতে সুবিধা হয়। তো সবগুলো এভাবে করে নেব। তারপর একটা কাপড় ভিজিয়ে এটাকে আবারও পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে, ভিজে কাপড় ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর এবার এগুলোকে বেলে নিতে হবে। একটু ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে এগুলোকে বেলে নিতে হবে। লুচির থেকে সামান্য একটু বড় মাপের করে বেলতে হবে, একেবারে রুটির মতো কিন্তু অত বড় বেললে চলবে না। লুচির থেকে সামান্য একটু বড় করে বেলে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। এবার এটাকে মাঝখান থেকে ফোল্ড করে দিলাম, তারপর ছুরি দিয়ে এটাকে দুভাগ করে নিচ্ছি। আরো একটা দেখিয়ে দিচ্ছি।
দেখো, ময়দা ডাস্ট করে বেলে নিতে হবে, নিয়ে মাঝখান থেকে এটাকে ফোল্ড করে নিতে হবে, তারপর ছুরি দিয়ে কেটে দিতে হবে। তারপর কিভাবে এটা থেকে পকেট বানাতে হয় আমি দেখাবো। এইভাবে একবার নাস্তাটা বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার বানালে আবারও বানাতে ইচ্ছে করবে। ইফতারের সময় আমরা পুরো রোজার মধ্যে বেশ কয়েকদিন বানিয়েছিলাম। তো এবার এগুলোকে সাইডটা মুড়ে এইভাবে পকেটের মতো করে নিচ্ছি। দেখো, এক সাইড করে যেহেতু ফাঁকা আছে, সেই সাইডটা এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে নিয়ে এরকম পকেটের আকারে করে নিচ্ছি। এবার যে পুরটা আমরা বানিয়েছিলাম সেই পুরটা ঠান্ডা হয়ে গেছে একটু, তার থেকে যতটা লাগবে সেই পরিমাণ পুর এই পকেটের মধ্যে ভরে নিতে হবে, নিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে এইভাবে। দেখো, এইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমরা বানিয়ে নেব। আমি এখানে দুই টেবিল চামচ করে দিয়েছি, পুরটা একটু বেশি দিলে খেতে ভালোই লাগবে, তো সেই জন্য একটু যতটা পরিমাণ বেশি দেওয়া যায়, আবার এমন বেশি পরিমাণ দিও না যাতে ফেটে বেরিয়ে আসে, তো সেই মতো দিতে হবে। এবার দেখো সাইড দিয়ে একটুখানি ডিজাইন করে দিচ্ছি, হাতে একটু ময়দা ডাস্ট করে নিলাম তার জন্য, দিয়ে এইভাবে সাইড থেকে ডিজাইন করে নিচ্ছি। এইভাবে ডিজাইন করতে যদি সমস্যা হয় তাহলে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে একটা ডিজাইন হয়ে যাবে। তো এইভাবে করে নিচ্ছি। আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো বেশ সুন্দর লাগে দেখতে। তো এইভাবে যদি না করা সম্ভব হয় সেক্ষেত্রে ওই যে বললাম কাঁটা চামচ দিয়ে চেপে চেপে দিলেই সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে যায়। তো এইভাবে সমস্ত সমোসাগুলোকে আমরা তৈরি করে নিয়েছি। দেখো এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য ফ্রাই প্যানে যথেষ্ট পরিমাণ তেল নিয়ে নিয়েছি। একেবারে ডিপ ফ্রাই করব না, আবার একদম শ্যালো ফ্রাইও করব না। তো সেই মতো তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে একে একে সমোসাগুলো দিয়ে দিচ্ছি, একবারে যতটা যায়। তো এখানে আমি ছটা করে দিচ্ছি। দেখো এবার এইভাবে একটু উপরে তেল স্প্রিঙ্কেল করে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা পিঠ চার থেকে পাঁচ মিনিট বেশ ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তারপর উল্টে দিচ্ছি হালকা হাতে একবার করে। এইভাবে উল্টে পাল্টে দুদিকেই সুন্দর একটা কালার যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। সুন্দর একটা ব্রাউন কালার চলে এলে তারপর আমরা তেল থেকে তুলে নেব। দেখো সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে একটা কিচেন টাওয়েলের উপরে তুলে নিচ্ছি। এইভাবে বাদবাকিগুলোকেও আমরা ভেজে নেব। তারপর একদম গরম গরম সার্ভ করে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ইফতারে বানিয়ে টমেটো কেচাপের সঙ্গে খেয়ে দেখো, একদিন বানালে আবারও বানাতে ইচ্ছে করবে। আর বানিয়ে খেয়ে কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আজকে ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে প্লিজ ফলো করে দিও। Thanks for watching.